নরসিংদীতে শ্রমিক দল নেতা জাহাঙ্গীর আলম হত্যা মামলায় সাবেক শিল্পমন্ত্রী নূরুল মজিদ মাহমুদ হুমায়ুনের 5 দিনের রিমান্ড আবেদন নামঞ্জুর করেছে আদালত। আজ বুধবার দুপুর 12টার দিকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে 5 দিনের রিমান্ড আবেদন করে তাকে আদালতে হাজির করা হয়। পরে দীর্ঘ সময় ধরে শুনানি শেষে তার রিমান্ড আবেদন নামঞ্জুর করেন নরসিংদীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের বিচারক রাকিবুল ইসলাম। এ সময় তাকে কারাগারে পাঠিয়ে জেলগেটে জিজ্ঞাসাবাদের আদেশ দেন তিনি। এর আগে বুধবার ভোর 5টার দিকে সাবেক শিল্পমন্ত্রী নূরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে গুলশানে তার নিজ বাসা থেকে গ্রেপ্তার করে র্যাব। পরে আজ দুপুর 12টার দিকে তাকে নরসিংদী আদালতে আনা হয়। আদালত সূত্রে জানা যায়, গত 4ই আগস্ট নরসিংদী সদর উপজেলার মাধবদী পৌরসভার দেওয়ান হাসপাতালের সামনে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে গুলিবিদ্ধ হয় জাহাঙ্গীর আলম। তিনি মহিষাসুরা ইউনিয়নের 7 নং ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি ছিলেন। পরে ওই দিন রাতে রাজধানী ঢাকার একটি হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। এ ঘটনায় গত 9 সেপ্টেম্বর আমির হোসেন নামে এক ব্যক্তি মাধবদী থানায় একটি হত্যা মামলা দায়ের করে। ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে আজ দুপুর 12টার দিকে সাবেক শিল্পমন্ত্রীকে আদালতে তোলা হয়। তার এই রিমান্ড নামঞ্জুর করায় অসন্তুষ্ট প্রকাশ করেছে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা।
আজকে যে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট রাকিবুল হাসান যে আদেশটা দিয়েছেন, এতে সম্পূর্ণ অন্যায়ভাবে আদেশটা দিয়েছেন। ওর নেতৃত্বে আমাদের জেলখানা মোড়ে এই বৈষম্য ছাত্র আন্দোলন বিরোধী আন্দোলনের মধ্যে যা নরসিংদী যতগুলো খুন খারাপি হয়েছে, সম্পূর্ণ তার নেতৃত্বে হয়েছে। এবং এটা আমরা জানতে পারছি জিনিসটা, এটা সম্পূর্ণ একটা অন্যায়ভাবে যোগসাজশে এবং উপর মহলের কোনো নেতৃত্বের কারণে নির্দেশে এই ঘটনাটা তাদের রিমান্ডটা বাতিল করা হয়েছে। এটা সম্পূর্ণ অন্যায় এবং বহির্ভূতভাবে। সে হলো আজহার নামে মূল আসামি, তার নেতৃত্বে সমস্ত ঘটনাগুলো ঘটছে। এই তার পরামর্শে, তার নেতৃত্বে, তার হুকুমে এবং নরসিংদী জেলা শুধু তাই না, সারা বাংলাদেশে তার নেতৃত্বে এই ঘটনাগুলি ঘটনা ঘটছে। এখন যে হাকিম যে রাকিবুল হাসান দিছে, তার আমরা এই আদেশের বিরুদ্ধে আমরা ক্ষুব্ধ, আমরা ক্ষুব্ধ এবং অসন্তুষ্ট। এই আদেশের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে আমরা রিভিশন দায়ের করব।